আজকের গল্পটা হচ্ছে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, যারা একই পাড়ায় একই সাথে বড় হয়েছে, একই স্কুলে একই ক্লাসে লেখাপড়া করেছে। একটু মনোযোগ দিয়ে শোনেন, আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা হলেও বন্ধু আছে। দুজনের প্রতিদিন কথা না হলে দিন কাটতো না। যে যেখানেই থাকুক না কেন সারাদিনের সিক্রেট কথাগুলো শেয়ার না করতে পারলে তাদের রাতে ঘুমিয়ে আসতো না। এভাবেই তাদের বন্ধুত্ব দশটি বছর কেটে গেল। আর একটি বন্ধু দশ বছর টিকে থাকা এটা কোনো সহজ কথা নয়। তাদের দুজনের মধ্যে একজনের নাম সিধু, যে ছিল হিন্দু, আরেকজন হলো আদি, যে হলো মুসলিম। তারা দুজন ধর্মীয় দিক থেকে ভিন্ন হলেও তাদের বন্ধুত্বের মধ্যে এটা নিয়ে কোনো প্রভাব ছিল না। তারা একই সাথে কলেজে উঠলো আর একই কলেজে ভর্তি হলো। বলে রাখা ভালো, সিধু ছিল একটু শান্ত স্বভাবের, লজ্জার ভাবটা একটু বেশি ছিল তার। আদি আবার ছিল এদিকে বিপরীত, খুবই চালাক সে, খুব সহজেই সে যে কারোর সাথে মিশে যেতে পারতো। কলেজ জীবনে আদি একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। আদি মেয়েটাকে অনেক ভালোবাসতো, তবে মেয়েটা আদিকে ভালোবাসতো না, আদির সাথে শুধু টাইম পাস করতো। সিধু একটু বোকা টাইপের হলেও মেয়েটা যে ভালো না এটা সে খুব ভালোভাবেই জানতো, কিন্তু আদি তাকে অনেক ভালোবাসতো বলে এই ব্যাপারে সে কখনোই কিছু বলতো না। একদিন বিকেল বেলা সিধু দেখতে পেল সেই মেয়েটি একটি পার্কে অন্য একটি ছেলের সাথে হাত ধরে বসে আছে। এমন ভাবে বসে আছে দেখেই মনে হচ্ছে ওখানে স্বামী স্ত্রী বসে আছে। তারপর সিধু দৌড়ে চলে গেল আদির বাসায়, আর সেখানে যাওয়ার পর সমস্ত ঘটনা খুলে বলল। সমস্ত ঘটনা শুনে আদি রেগে গিয়ে সিধুকে মারলো এক থাপ্পড়। থাপ্পড়টা খাওয়ার পরেও সিধু কোনো প্রতিবাদ করলো না। আস্তে করে আদির বাসা থেকে চলে আসলো আর নিজের বাসায় এসে ডায়েরিতে লিখে রাখলো সেই থাপ্পড়ের কথা একটি ব্যাড মেমোরিজ হিসেবে। তারপর প্রায় অনেকদিন কেটে গেল, তবে তাদের মধ্যে আর কোনো যোগাযোগ হলো না। আদি মেয়েটাকে এতটাই বিশ্বাস করতো যে যে কিনা দশ বছরের পুরনো বন্ধুটার কথাও বিশ্বাস করলো না এবং উল্টো তাকে থাপ্পড় মারলো। কিন্তু একদিন বিকেলে আদি নিজেই দেখতে পেল সেই মেয়েটি অন্য একটি ছেলের সাথে খুব ক্লোজ ভাবে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখার পর তার কান্না চলে আসলো। এক পর্যায়ে কেঁদেও ফেললো, কিন্তু তার কান্নার কারণ ওই মেয়েটি ছিল না, তার কান্নার কারণ ছিল তার বন্ধুকে এই মেয়েটির জন্য সে থাপ্পড় মেরেছে। তারপর আদি দৌড়ে চলে গেল সিধুর বাড়ির সামনে। সেখানে গিয়ে দেখলো একটি স্কুল মাঠে সিধু মন খারাপ করে বসে আছে। তারপর আদি তাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, বন্ধু তুই যা বলেছিলি সবই সত্য, ওই মেয়েটা খুবই খারাপ। সেদিন আমি তোর কথা বিশ্বাস না করে তোকে থাপ্পড় মেরে অনেক ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করে দে। তখনও সিধু রাগ করলো না, সমস্ত কিছু ভুলে গিয়ে উল্টো আদিকে সান্ত্বনা দিতে লাগলো। এটাই হচ্ছে প্রকৃত বন্ধুর উদাহরণ। বন্ধুত্বের মধ্যে রাগ, অভিমান, হাসি ঠাট্টা সবকিছুই থাকবে, তারপরেও দিন শেষে বন্ধুই হলো একে অপরের খুব ভালো সঙ্গী। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেকের সাথে বন্ধুত্বের সম্পর্ক হয়, তবে আমি মনে করি পৃথিবীর সব থেকে ভালো বন্ধু হলো বাল্যকালে সে একসাথে বড় হওয়ার বন্ধুগুলো, যারা তোমার মনের খবর জানে, যারা তোমার পছন্দ অপছন্দ জানে, যারা খুব ভালোভাবে জানে তুমি কিতে বেশি খুশি হও, যারা খুব ভালোভাবে জানে তুমি কিতে অনেক বেশি রেগে যাও, যারা জানে শৈশবে তোমার দুর্বলতার কথা, যারা জানে জীবনের প্রথম তুমি কোথায় কার কাছে পেয়েছিলে ব্যথা, যারা তোমার সোনালী দিনগুলোর সাক্ষী, তারা হলো তোমার বাল্যকালের বন্ধু। আম চুরি, জাম চুরি, কাঁঠাল চুরি, লিচু চুরি, কত চুরির খবরই না জানে তারা। সেই দিনগুলো আজও মাঝরাতে মনে পড়ে, মনে পড়ে সেই পুরনো বন্ধুগুলোর কথা, যাদের সাথে সময়ের কোনো পরিকল্পনা ছিল না। এক আড্ডায় দিন কেটে যেত, বাড়ির কথা মনেই থাকতো না। তবে জীবনের ব্যস্ততার জন্য আজকে আর সেই প্রিয় মানুষগুলোর সাথে দেখা হয় না। কর্মব্যস্ততায় সবাই অনেক দূরে, কোনো উৎসবে হয়তো কারো কারোর সাথে দেখা হয়, তবে আর সবার সাথে দেখা হয় না, দেখা হলেও আর আগের মতো আড্ডা হয় না, কারণ এখন আর এত সময় কারো কাছে নেই, সবাই যে যার মতো ব্যস্ত। সেই শৈশবের প্রিয় বন্ধুগুলোর উদ্দেশ্যে একটাই কথা, যেখানে থাকিস যেভাবে থাকিস ভালো থাকিস। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে কোনো একদিন, হয়তোবা সেটা অনেক পরে, তবে দেখা হবে। প্রত্যেকের জীবনে শৈশবের এমন বন্ধু আছে, তবে কখনোই বলা হয়নি বন্ধু তোকে ভালোবাসি, তবে অনেক মিস করি তাদের। এই ভিডিওটা দেখতে দেখতে যদি তোমার এমন কোনো বন্ধুর কথা মনে পড়ে যায়, তাহলে শেয়ার করতে পারো সেই বন্ধুকে এই ভিডিওটা। হ্যাঁ, তোমার পক্ষ থেকে আমি তাকে বলে দিচ্ছি, অনেক ভালোবাসি বন্ধু।